হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? একেবারে নতুন কিছু কোয়ার্টসের কালেকশন থাকবে আজকে, যে কোয়ার্টসগুলো খুবই অসাধারণ, সুন্দর এবং কোয়ালিটিফুল ড্রেস। মাত্র 650 টাকা করে আমরা আপনাদেরকে দিব এই সুন্দর কোয়ার্টসের ডিজাইনগুলো। এখানে কিন্তু মিনিমাম 10 থেকে 12টা ডিজাইন হবে এবং প্রত্যেকটা হচ্ছে মার্কেটের সব থেকে হিট প্রোডাক্ট, যেগুলো কোয়ার্টসের একেবারে নতুন নতুন কালেকশন থাকবে। তো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটি কালেকশন দেখিয়ে দিব। ফার্স্টে যে কালারটা দেখাবো, এই কালারটা দেখার পর আপনারা মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন কি সুন্দর একটি কালার, কালারটা কিন্তু অনেক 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 সুন্দর, অনেক হেভি কোয়ালিটির একটি ড্রেস, যেটা কটসের ডিজাইনে এবং কটসের একটি প্রোডাক্ট, যেটা খুবই অসাধারণ। কালারটা কিন্তু অনেক সুন্দর। যে সকল আপুরা এই সুন্দর সুন্দর কটসের প্রোডাক্টগুলো ইউজ করতে চান, আমি বলবো যে Pathan Bazar হতে পারে আপনার জন্য একটি হচ্ছে বেস্ট হচ্ছে একটি ডিজাইনার হচ্ছে পেজ, যেখানে সব ডিজাইনের সব রকমের প্রোডাক্ট পাওয়া যায়। এই প্রোডাক্টটার প্রাইস হবে হচ্ছে মাত্র 650 টাকা। সাইজ হবে হচ্ছে আপনার 36 থেকে 48 পর্যন্ত। আপনারা কিন্তু প্যান্ট পেয়ে যাবেন, সম্পূর্ণ 39 ইঞ্চি লং এর একটি প্যান্ট পেয়ে যাবেন। এবং এই যে দেখেন আরেকটি কালার, ভাই যেটা দেখবেন সেটাই পছন্দ হবে, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। আমি সবাইকে বলতে চাই, যারা আজকের এই সুন্দর কটসের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন, জাস্ট একটি স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমরা Pathan Bazar সারা বাংলাদেশের মধ্যে 64টা জেলা এবং 495টি উপজেলা পর্যায়ে আপনাদেরকে সুন্দর প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারিতে সুন্দর প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সুন্দর ড্রেসটা নিতে চাইলে জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা সম্পূর্ণ কনফার্ম করে ফেলতে পারেন। এবং এখন একটা দেখাবো আরও সুন্দর, একেবারে ইউনিক অ্যান্ড মার্কেটের সব থেকে চাহিদাফুল যে ড্রেসটা এখন ট্রেন্ডিংয়ে চলতেছে। এই প্রোডাক্টটা মানুষ ছবি বিক্রি করেই হাজার হাজার পিস সেল করে ফেলতেছে। এগুলো সব Pathan Bazar এর নিজস্ব, আপনার হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। আলহুদা ব্র্যান্ডের আমাদের এই সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র হচ্ছে প্রাইস আপনার 650 টাকা সিঙ্গেল পিস। আপনি যদি চান আমাদের রেটে এই সুন্দর প্রোডাক্টগুলো সেল করবেন, আমি বলবো Pathan Bazar হতে পারে আপনার জন্য বেস্ট একটি অনলাইন শপ, অথবা আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারেন আপনার এই সুন্দর প্রোডাক্টগুলো একেবারে সুপার প্রাইস। মানে আপনি যদি চান যে ফ্যাক্টরি প্রাইসে Pathan Bazar এর কাছ থেকে এই সাদাবাহার কিনবেন, তাহলে আমি বলবো আপনারা অবশ্যই চলে আসুন আমাদের showroom Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের 5, যেখানে আপনারা সকল ধরনের প্রোডাক্ট একেবারে ন্যায্য টাকায় ন্যায্য প্রোডাক্টে পাবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে এগুলো আমাদের নিজস্ব টেক্সটাইল দ্বারা তৈরি করা হয়। প্রিন্ট থেকে শুরু করে কাজ, কোয়ালিটি, সেলাই সবই আমাদের Pathan Bazar এর নিজস্ব। এখন দেখাবো আরেকটি মার্কেটের হচ্ছে চাহিদা ফুল প্রোডাক্ট, যে কালারটা এত সুন্দর এবং এত এত ভাইরাল এই প্রোডাক্টটি, যেটা আমরা এবার দিয়ে হয়তো 4 থেকে 5 বার স্টক করলাম, মানে রিস্টক, যেটা মানে শেষ হয়ে যায় রিকোয়েস্ট থাকে, শেষ হয়ে যায় রিকোয়েস্ট থাকে। ভাই এই প্রোডাক্টগুলোর এত চাহিদা, এত চাহিদা যে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এটা কিন্তু আমরা আবারও নিয়ে এসেছি, অনলি প্রাইস মাত্র 650। সাইজ হবে 36 থেকে 48 পর্যন্ত। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে লাগবে নিতে পারেন আজকের এই সুন্দর সাদাবাহার কটসের প্রোডাক্ট। এই যে আরেকটি কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটি কালার অসাধারণ সুন্দর। আপনাদের যে কোনো কালার, যে কোনো ড্রেস, যে কোনো পজিশন থেকে লাগবে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন সুপার প্রাইজে, সুপার সুপার ডিসকাউন্ট প্রাইজে থাকবে ইনশাআল্লাহ, সুপার ডিসকাউন্ট প্রাইজে থাকবে ইনশাআল্লাহ। সবাইকে বলবো লাইভটা শেয়ার হবে, কমেন্টস করতে হবে। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। ঢাকার বাইরে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি একেবারে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। শুধুমাত্র ডেলিভারি টাকাটা পাঠিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন আরেকটি কালার, ভাই প্রত্যেকটা কালার অসাধারণ সুন্দর, অসাধারণ ডিজাইনের মধ্যে, অসাধারণ ফেব্রিক্সের মধ্যে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পাঠান বাজারে একেবারে সুপার এবং বেস্ট প্রাইজে। মাশাআল্লাহ, কালারটা অসাধারণ অসাধারণ অসাধারণ। আমি সবাইকে বলবো যারা আছেন আমাদের এই লাইভে জয়েন আছেন যারা, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এইটা হচ্ছে আপনার একেবারে ডিফারেন্ট একটি প্রোডাক্ট। সেটের মধ্যে এত সুন্দর করে এরকম কালেকশন, এরকম ডিজাইনের, এরকম ফিনিশিং এর প্রোডাক্ট আমার মনে হয় না যে আপনারা কোথা থেকেও পেয়েছেন মাত্র 650 টাকা দিয়ে। হ্যাঁ, Pathan Bazar অনলি সিঙ্গেল এক পিস প্রোডাক্ট দিচ্ছে মাত্র 650 টাকা। যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো পজিশন থেকে লাগবে নিয়ে নেবেন। আমাদের শোরুমটা সম্পূর্ণ খোলা রয়েছে। আজকে শনিবার আমাদের শোরুমটা কিন্তু একেবারে আপনার হচ্ছে সম্পূর্ণ খোলা। মঙ্গলবারও আমাদের নিউ মার্কেট জোনটা বন্ধ থাকলেও কিন্তু আমাদের শোরুমটা ওপেন থাকে। আমরা কিন্তু সপ্তাহে 7 দিন আমাদের এই শোরুমটা ওপেন রাখি, শুধুমাত্র আপনাদেরকে বেস্ট একটি সার্ভিস দিব বলে। আমি বলবো যে মিস করবেন না। 36 থেকে 48 পর্যন্ত সাইজ, যে কোনো কালার, যে কোনো সাইজের প্রোডাক্ট লাগবে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। যে কোনো কালার, যে কোনো সাইজ লাগবে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারেন। সুপার প্রাইজে সুপার প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে সুপার প্রাইজ ইনশাআল্লাহ। আমরা দিব আপনাদেরকে অনলি কত করে? অনলি দিব হচ্ছে আপনাদেরকে 650 টাকায় সিঙ্গেল পিস, মাত্র 650 টাকা আপনারা সিঙ্গেল এক পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। সো আমি সবাইকে বলবো সাইজ হচ্ছে আপনার কি থেকে কি সাইজ হবে হচ্ছে আপনার 36 থেকে 48 পর্যন্ত। প্রত্যেকটি ড্রেসের লং হবে হচ্ছে আপনার 38 থেকে 39, 40 ইঞ্চি পর্যন্ত লং পাবেন। আপনার এই যে ইয়াটা আছে এটা পাবেন 39 ইঞ্চি, আপনার প্যান্টটা পাবেন হচ্ছে 39 ইঞ্চি। আর প্রত্যেকটি সাইজ তো আমি বলে দিয়েছি, কস থেকে শুরু করে বাটন থেকে শুরু করে সম্পূর্ণ ওভারলক করা সেলাই পাবেন। আমি বলবো আপনারা আগে প্রোডাক্ট নিন, প্রোডাক্ট চেক করে তারপরে প্রোডাক্ট রিসিভ করুন। তো আজকে এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।